নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। এখন বাজে ঘড়ির কাঁটায় ভোর সাড়ে পাঁচটা। এত সকাল সকাল উঠেছি তার কারণ আজকে আমাদের বাড়িতে কিছু আত্মীয় পরিজন আসবে, তার কারণে এতটা ব্যস্ততা। এত সকাল সকাল দেখুন আমার ছোট্ট ছানাটা ঘুমিয়ে রয়েছে। সাধারণত ওকে একা রেখে আমি যাই না, কারণ এখন একটু একটু হামা দিতে শিখেছে, খাট থেকে পড়ে যাওয়ার ভয় থাকে, সেই কারণে একা রেখে যেতে পারি না। ইতিমধ্যেই আমার স্নান এবং টুকটাক কাচাকুচি হয়ে গেছে। এবার আমি এসেছি ঠাকুর ঘরে। সকালের আকাশটা দেখলেই যেন মনটা ভরে যায়। এখানে রয়েছে আমার আরও কিছু ছোট ছোট ছানা, তার মধ্যে এইটি আমার ভীষণ প্রিয়। দেখুন এর রঙটা কতটা উজ্জ্বল। আর এইটি রয়েছে একদম ছোট্ট একটা কুন্দ ফুল, এটাও বেশ পছন্দের। তো আমি ঠাকুরের বাসন কোসন মেজে নিয়েছি। এদিকে গপু আর মহাদেব দুজনকেই পাশাপাশি বসিয়ে প্রথমে স্নান করিয়ে নেব, তারপরে এনাদেরকে পোশাক পরিয়ে গোপালকে দেখুন কত সুন্দর করে সাজিয়ে দিয়েছি এবং খেতেও দিয়ে দিয়েছি। আর এদিকেও প্রত্যেকের পুজো আমার মোটামুটি কমপ্লিট। এরই মধ্যে শুনতে পাচ্ছি আমার ছোট্ট ছানাটা উঠে পড়েছে। তো এইদিকে দেখুন ওর খাবার আমি বসিয়ে দিয়েছি পুজো করে নেমে এসে। আর সকালটা যেন এক কাপ চা ছাড়া একেবারেই চলে না, তাই পুজো করে এসে প্রথমেই আমার কাজ হয় নিজের জন্য এক কাপ চা বসানো আর আরেক দিকে ওর খাবারটা বসিয়ে নিচ্ছি। তো দেখুন এইটা হলো সারা দিনের যেন একটা এনার্জি, এটা ছাড়া চলবে না সকালটা। তো চা আজকে আর আমেজ করে চা খাওয়ার মতন সময় পাইনি, তো চা খাওয়া হয়ে যেতেই রান্নার কাজে লেগে গিয়েছিলাম। এখানে রান্না করেছি তিন রকমের ভাজা, মাছের মাথা দিয়ে শাকের তরকারি, আর করেছি দই কাতলা আর চিকেন। এছাড়াও ছিল গাছের পাকা আম, মিষ্টি দই আর মিষ্টি। এবার বলি আমাদের বাড়িতে কারা আসবে। কিছুদিন আগেই দেখেছেন আমি বেশ কিছু ছবি পোস্ট করেছিলাম, আমার এক দেওরের বিয়ে হয়েছিল, তাদেরকেই আমার বাড়িতে আজ নিমন্ত্রণ করেছিলাম। তো এই দেখুন তারাও চলেও এসেছে, আর তাদেরকে আমি খুব সুন্দরভাবে যতটা পেরেছি চেষ্টা করেছি তাদেরকে সুন্দরভাবে পরিবেশন করার, এর চেয়ে বেশি কিছু আয়োজন করতে পারিনি। আজকের এই ব্লগটা এইটুকুই। ওরাও খাওয়া দাওয়া করে নিক, আমরাও খাওয়া দাওয়া করে নিই। আপনাদের এই ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এই ছোট্ট পরিবারের একজন সদস্য হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।